শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর ক্ষমতা তো আমার নেই। লাল হচ্ছে আমার পছন্দের রং, আমার চাই হচ্ছে আমি বন্দিনী। যে কোনো অ্যাওয়ার্ড, যে কোনো রিওয়ার্ড তো মানুষকে উজ্জীবিত করে, অনুপ্রাণিত করে। তবে আমাকে একেবারে অভিভূত করেছে, কারণ হচ্ছে যে আমি ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ডকে আমি কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে খুঁজে পেয়েছেন এবং তারা আমাকে, আমার সমাজ সেবাকে তারা দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন এবং আমাকে এই উপযুক্ত মনে করেছেন আমাকে এই অ্যাওয়ার্ডটি দেওয়ার জন্য। আমি আসলেই অভিভূত, মানে আমি কিছু বলতে পারছি না যে আমি এতটাই অবাক।
আপু, আপনার হাতে মেহেদি লেখা দেখতে পাচ্ছি বন্দিনী, এটার কারণ?
আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি বন্দিনী। এবারও মেলায় আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড এসেছে, আর এসেছে অবেলায় বেলা, আরেকটি উপন্যাস আমার এখনো প্রকাশের অপেক্ষায় আছে। তো এই জন্য আমার পরিচয়টাই আমার হাতে আমি বহন করছি।
আপু, আপনাকে বে- বেশিরভাগ সময় দেখা যায় লাল শাড়ি পরে, এটার কারণ?
লাল হচ্ছে আমার পছন্দের রং, আমার প্রিয় রং লাল। তো যে কোনো দিনই, মানে যে কোনো স্পেশাল দিনে, যেমন আজকের দিনটি, আজকে এই পুরস্কারের দিনটি আমার জন্য স্পেশাল, এই জন্য আমি লাল শাড়ি পরেছি।
বন্দিনী কেমন চলছে দুই?
বন্দিনী দ্বিতীয় খণ্ড মাত্র পরশু দিন এসেছে, তো মেলার প্রথম দিকে দর্শনার্থী বেশি থাকে, তো সবাই এসে এক মানে তো দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি আমাকেই খোঁজে, সেলফি তুলতে চায়, কথা বলতে চায়, বইও নিচ্ছেন মানুষ। আমি মনে করি যে শেষের দিকে মেলায় ক্রেতা আরো বেশি বাড়বে।
নাটকের কাজ কতটুকু এগিয়েছে?
আমার নাটকটি এখন অন ইয়ার হবে, সব কাজ হয়ে গেছে, তো দেখা যাক দর্শক নিলে নাটক করবো, আর না হলে আর না, এটাই শেষ।
আমরা চলচ্চিত্র আপনাকে যদি পেতে চাই তাহলে আপনি কি আসবেন চলচ্চিত্রে?
না, চলচ্চিত্র আমার মনে হয় যে চলচ্চিত্রের যারা নায়িকা তাদের একটা গ্ল্যামারাস লুক থাকে, মানে এটা আমাদের ধারণা, মানে সব সকলেরই। তো ওই গ্ল্যামারাস লুক আমার নাই, তো আমি মনে করি না যে আমি সেই জন্য উপযুক্ত।
আপু আপনি আপনি বলছিলেন আহ, যে দাঁড়ান।
আর কেন আপনার মনে হলো যে?
আপু আপনি বলছিলেন শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন বন্দিনীর এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর ক্ষমতা তো আমার নেই। তো কেউ যদি বানান, আমি মনে করি বন্দিনীর প্রতিটা পর্ব দিয়ে একটা সিনেমা হতে পারে। তবে শাকিব খান যে ধরনের মুভি করেন, নায়ক চরিত্র প্রধান থাকে।